দাদা ভাই, অনেক তো দেখালে অনেক কিছু কালেকশন, আজকে কি কালেকশন দেখাচ্ছেন?
যেমন এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম টিস্যুর উপরে ডিজিটাল, আজকে দেখাবো টিস্যুর উপরে একটা অন্য স্টাইলের শাড়ি। শাড়িটা দেখুন একটু,
এটাও কি টিস্যুর উপরে?
এটাও টিস্যুর উপরে।
এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন টিস্যু, তো সেই টিস্যু কালেকশনের মধ্যে আর একটা ইউনিক কালেকশন হচ্ছে এটা দেখুন। আচ্ছা, এই যে বার্ড গুলো আছে এগুলো কি উইভিং করা আছে, ওয়ার্ক করা আছে?
এগুলো ওয়ার্ক না, এগুলো পুরো ওয়ার্ক, ওয়ার্ক টিস্যুর উপরে পুরো ওয়ার্ক এটা।
এই যে দেখুন,
আর আঁচলটা হচ্ছে আপনার ঘিচা আঁচল,
এটা ঘিচার মধ্যে আঁচলটা পড়ছে না,
ঘিচা আঁচল, বডিটা হচ্ছে পিওর টিস্যু আর পুরো অল ওভার ওয়ার্কের উপরে।
দেখুন। আর সব থেকে খুবই হচ্ছে শাড়িটা একদম লাইট ওয়েট।
এই যে
কত ওয়েট কত হতে পারে মোটামুটি আপনার আন্দাজ?
একদম লাইট, খুব বেশি হলে 100 গ্রাম হবে শাড়িটা, 100 গ্রাম খুব বেশি হলে।
100 গ্রাম।
দেখুন একদম লাইট ওয়েট শাড়ি।
এই যে দেখুন, 100 গ্রাম ওয়েট হবে এই শাড়ির। সেই শাড়ি পাচ্ছেন আপনারা। যারা একটু মনে করেন যে না শাড়ি বেশিক্ষণ পরে থাকতে পারি না, ভারী হয়ে যায়, হেভি ওয়েট, তাদের জন্য হচ্ছে এই সব কালেকশন গুলো। এই কালেকশন গুলো এমনই হচ্ছে যে মানে ওয়েটটা দেখুন 100 গ্রাম, তার মানে গায়ে দিলে আপনাদের মনে হবে না যে কাপড়টা রেখেছি গায়ের মধ্যে, এত সুন্দর
থেকে বড় কথা হচ্ছে শাড়ির কালারটা দেখান, কালার কন্ট্রাস্টটা দেখুন একদম আনকমন।
দেখুন। আর সব থেকে যেটা বেটার হচ্ছে যে এইখানে যেসব আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বার্ড গুলো যেগুলো ডিজাইন করা, কিন্তু একটা প্রিন্টেড নয়, এগুলো সবগুলো কাজ করা আছে, উইভিং দিয়ে কাজ করা।
কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এগুলো সব উইভিং সব, দেখো কোনো প্রিন্ট নয় কিন্তু, এটা পুরো সুতোর কাজ, পুরো সুতোর ওপরে।
দেখুন পুরোটা সুতো দিয়ে উইভিং করে কাজ করা আছে পুরো শাড়ির মধ্যে। আর এই সবগুলো একদম পুজো স্পেশাল হিট আইটেম হিসাবে এসছে এখন অবধি।
এটা
আর আমাদের রেসপন্স খুব সুন্দর আসছে এই সব কালেকশনের মধ্যে, তাই আমাদের মনে হলো যে না এই কালেকশন গুলো আপনাদের একবার দেখানো হোক, সেই জন্য এই কালেকশন গুলো আমরা নিয়ে এসেছি। আচ্ছা, এইগুলোর দাম একদম রিজনেবল থাকছে তো?
এগুলো 1000 থেকে 2000-এর মধ্যে
দেখুন 1000 থেকে 2000-এর মধ্যে এই রকম কালেকশন পেয়ে যাচ্ছেন সেলিব্রিটি লুক টাইপের।
পেয়ে যাবে। আমি জাস্ট এটা এক পিস দেখালাম, এই টাইপের শাড়ির মধ্যে আপনি বিভিন্ন ডিজাইন পাবেন। আর এগুলো প্রাইস থাকছে আপনার 1000 থেকে 2000-এর মধ্যে। আর এর উপরে স্পেশাল 10% ডিসকাউন্ট আছে,
এর উপরে আবার 10% ডিসকাউন্টও থাকছে।
10% ডিসকাউন্ট আছে।
তার মানে বুঝতে পারছেন পুজোতে কি রকম ধামাকা অফার নিয়ে এসছে, একমাত্র durgapur kanta cloth store দিতে পারবে এরকম অফার। দাদা এর কালার কটা হয়ে যাবে শাড়ি?
এর মধ্যে 7টা 8টা কালার পাবেন, আরো ভ্যারাইটি ডিজাইনও হয়ে যাবে।
তো লেট না করে এখনই ভিজিট করুন durgapur kanta cloth store, নাহলে হাত ছড়া হয়ে যাবে আপনাদের এরকম প্রিমিয়াম কালেকশন গুলো।